আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই যে আমাদের পার্শ্ববর্তী কান্ট্রিগুলা যেমন ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা শ্রীলঙ্কা এই দেশগুলার সূচক কিন্তু বাড়তেছে। আমরা শুনতেছি ভারতে সূচক বাড়তেছে, পাকিস্তানে সূচক বাড়তেছে, কিন্তু আমাদের দেশে কেন সূচক বাড়ে না জানেন? কারণ কি? এর কিছু কিছু কারণ আছে, এর কারণটাই বলবো। সর্বপ্রথম যে বিষয়টা সেটা হলো, সবচেয়ে বড় যে আমার কাছে যে প্রতিবন্ধকতা মনে হয়েছে সেটা হলো আমার দেশের মানুষ বেশি বাটপার। আপনারা হয়তো বা কোনো মানে থিওরিক্যাল কথা শুনতে চেয়েছিলেন। প্রথম কারণটা হলো এদেশের মানুষ বেশি বাটপার। এরা দেশের মানুষের প্রতি কোনো দরদ নেই। নিজের দেশের মানুষকে এরা মারতে পারে, কাটতে পারে, জবাই করতে পারে। এইটা তো একটা ভিন্ন ভায়োলেন্স। আর শেয়ার বাজারের ভায়োলেন্স হলো নিজের দেশের বিনিয়োগকারীদের নিঃস্ব বানাতে এদের বিন্দু পরিমাণ অন্তর কাঁপে না। তারা দেশের বিনিয়োগকারীদের একেবারে সর্বস্ব কেড়ে নিতে চায়। যে কারণে এত বেশি কারসাজি, এত বেশি অনিয়ম আমাদের দেশের স্টক মার্কেটে, যেটা পনেরো বছর ধরে ষোলো বছর ধরে আমরা দেখেছি আর যেটা এখনও আমরা দেখতেছি, যে এত বেশি অনিয়ম, এত বেশি মার্কেট কারসাজি, ম্যানিপুলেশনের মধ্যে এত বেশি কারসাজি চলে এদেশে যে মার্কেট কোনোভাবেই কোনোভাবেই এদেশের মার্কেটটা বিনিয়োগ বান্ধব বা বিনিয়োগকারী বান্ধব বা সাধারণ ইনভেস্টরদের জন্য অনুকূলে নয়। এটা আমি নির্দ্বিধায় বলতে পারি, I can challenge. কারণ পার্শ্ববর্তী কান্ট্রিতে দেখবেন সূচক বাড়তেছে বাড়তেছে, শেয়ারের প্রাইস বাড়তেছে, আর যে যে পরিমাণ কমতেছে তার থেকে আরও বেশি বাড়তেছে। আমাদের দেশে হচ্ছে কি যে একদিন বেড়েই কিন্তু সূচক আবার বায়ে চলে যায়। তার মানে এই বিনিয়োগকারীদের শোষণ করতে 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 এমন জায়গায় তারা নিয়ে গিয়েছে যে বিনিয়োগকারীদের ন্যূনতম কোনো আস্থা মার্কেটের মধ্যে নাই, ন্যূনতম কোনো আস্থা মার্কেটের উপরে নেই। নতুন কোনো ইনভেস্টর আসবে, নতুন কোনো টাকা তো আছে বাংলাদেশের অনেক মানুষের কাছেই, নতুন কোনো বিনিয়োগকারী এখানে আসবে, যখনই শুনে যে এই যে মার্জিনেবল কোড ফোর সেল হয়ে গিয়েছে, এদেরকে নিঃস্ব করা হয়েছে, পথে বসানো হয়েছে, এইটা পথে বসানোর জন্য, এই বিনিয়োগকারীদের পথে বসানোর জন্য, এই মার্জিনেবল কোড সেল হওয়ার জন্য সবচেয়ে বেশি ভূমিকা থাকে রেগুলেশন বোর্ড এবং বিএসইসির। এই বোর্ডটার সবচেয়ে বড় ভূমিকা থাকে পনেরো বছর ধরে এই বোর্ডের মাধ্যমে এবং সরকার দলীয় লোক লোকের মাধ্যমে, গত সরকার দলীয় লোকের মাধ্যমে, এই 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 রেগুলেশন বোর্ডের মাধ্যমে B S C B S B S E C, Bangladesh Security Exchange Commission, D S E C, এরা এদের মাধ্যমে এরা সব সবচেয়ে বেশি বিনিয়োগকারীদের ক্ষতি হয়েছে। এখনও যদি দেখেন এখনও যদি পাঁচ পাঁচই আগস্টের পরে যদি দেখেন, পূর্বের সমস্ত ধারা অব্যাহত, যেভাবে কারসাজি চলতেছিল সেইভাবে চলতেছে, যে মার্কেট কোনোভাবে উঠতে পারতেছে না, মার্কেট কোনোভাবে দাঁড়াতে পারতেছে না। একদিন বাড়লে, দুই দিন বাড়লে, তিন দিন বাড়লে আবার যে পরিমাণে বাড়তেছে তার চেয়ে বেশি অর্থ মানুষের থেকে কেড়ে নেওয়া হচ্ছে। তার মানে পার্শ্ববর্তী দেশে তারা চিন্তা করে যে মানুষের আস্থা রাখতে হবে, বাজারকে টিকিয়ে রাখতে হবে, মানুষের যেন আস্থা হারিয়ে না যায় এই জিনিসটা ঠিক রাখতে হবে, এবং মানুষ যেন এইখানে এসে নিঃস্ব না হয়, এই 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 বিষয়গুলা তাদের মাথায় থাকে। এই বিষয়গুলোকে সামনে নিয়েই তারা পুঁজিবাজারকে পরিচালনা করে। কিন্তু আমাদের দেশের যে কন্ডিশন, বিনিয়োগকারীরা মরে যায় মরুক, মার্জিনেবল সেট কোর্টস ফোর্সেল হয়ে যায়, ন্যূনতম কোনো ব্যথা বেদনা আছে এই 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 কমিশনের কথাই বলি। গত কমিশন তো বিদায় নিয়ে চলে গেছে, ওরা একেবারে বঙ্গোপসাগরে নিক্ষেপ নিক্ষেপ হয়ে যাক ওই চোর বাটপারগুলা ষোলো বছরের। কিন্তু এই কমিশনের ন্যূনতম কি কোনো সিম্প্যাথি আছে বিনিয়োগকারীদের প্রতি? এতগুলি মার্জিনেবল কোর্ট সেল হলো, এত মানুষ নিঃস্ব হলো, তারা তাদের কোনো সমবেদনা আছে? তারা এসে বলছে একদিন একটু কান মায়া কান্না পর্যন্ত করছে যে না, এদের জন্য আমরা কিছু করব। তাহলে এরা হচ্ছে বাটপার। এই যতগুলি কমিশন আসে, যারা আসে পুঁজিবাজারে নগদ টাকা দেখে, একেবারে টাকার সাগরে এরা ডুবে থাকে। এরা বাটপার, মানুষের প্রতি এদের কোনো সিম্প্যাথি নেই। যে কারণে বা আপনার অন্য অন্য দেশের মার্কেট ভালো চললেও, বিনিয়োগ বান্ধব হলেও, বিনিয়োগকারী বান্ধব হলেও আমাদের দেশের মার্কেটে বিনিয়োগকারীদের শোষণ চলে। এখানে শুধু বিনিয়োগকারীদের প্রত্যেক সেক্টরে দরিদ্র মানুষের, নিপীড়িত মানুষের, খেটে খাওয়া মানুষকে শোষণ করা হয়, তাদের শোষণ করে বিত্তশালীরা বিত্তবান হয়। আর পুঁজিবাজারে এই সাধারণ বিনিয়োগকারীদের শোষণ করে এই যে কমিশন থেকে ডিএসসি, এসএসসি থেকে শুরু করে আপনার মার্কেট কারসাজি চক্রের চক্রের লোকরা, গ্যামলাররা, তারা সর্বোচ্চ শোষণ করে চুষে নিয়ে তাদেরকে একেবারে নিঃস্ব করে দেয়, আর তার আঙুল ফুলে কলা গাছ হয়। এইটা এই দেশের ট্রেডিশন, এইটা এই বাজারের ট্রেডিশন। এই জন্য দেখেন মার্কেট, আহারে ভাই, একটা মার্কেট টানা দশ দিন পড়লো, তুমি টানা একদিন উঠিয়ে আবার পড়ে গেল। কি হবে আইসিবি তিনে তিন তিন হাজার কোটি টাকা দিয়ে, কি হবে রেগুলেশন বোর্ড দিয়ে, কি হবে ডিএসসি দিয়ে, সব বাদ দিতে হবে। মার্কেট যেমন চলছে সেরকম চলবে। কি হবে এদেরকে এদেরকে বেতন দিয়ে এদেরকে রেখে, এরা তো আরও এসে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যায়। যাই হোক, আমি আমার জায়গা থেকে বিনিয়োগকারীদের পক্ষে কথা বলবো, তাতে যাই হয় হোক, আমি এটাকে এটাকে কিছু আমলে নেই না। বিনিয়োগকারীদের, সাধারণ বিনিয়োগকারীদের, সাধারণ মানুষের পক্ষে আমি ইনশাল্লাহ কথা বলবো। সালামু আলাইকুম।